সর্বপ্রথম পৃথিবীর মধ্যে যার দাড়িগুলো পেকেছিল, যার চুলগুলো পেকে গিয়েছিল, অনেকের আপনারা যারা বসে আছেন অনেকের চুলগুলো পেকে গেছে, অনেকের দাড়িগুলো পেকে গেছে। আজকে কিন্তু এখনো পর্যন্ত আমাদের দাড়িগুলো পাকে নাই। কিন্তু আমাদের এই যে মুরব্বী, আপনারা অনেক মুরব্বী আছেন, বসে আছেন, অনেকের দাড়ি পেকে গেছে, অনেকের চুল পেকে গেছে। কথা কন ঠিক না বা ঠিক ভাই? অবন্ধুগণ আমার বাইরে আমার পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যার দাড়িগুলো চুলগুলো পেকে গেছিলেন তিনি আর কেউ নয়, তিনি আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পথের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছেন, বুড়া মানুষ, 80 বছর বয়স, হাতের চামড়াগুলো একেবারে হাড্ডির সাথে লেগে গেছে, গোস্ত নাই, বুড়া হয়ে গেছে, হেঁটে হেঁটে যাচ্ছেন। এমন সময় 10 থেকে 12 জন ইহুদি নাসারা একজন আর একজনকে ডাক দেয়া বলতেছে, এই শালা বুড়ের বেটা মরে না কেন? কি কয়? মরে না কেন? আমাদের সমাজেও কিন্তু আজকে আমরা মুরব্বীদেরকে দেখতে পারি না, সহ্য করতে পারি না। অধিকাংশ প্রতিষ্ঠানে এখন যুবকরাই মেন পড়া মানে কি করে, কথা কন ঠিক না বেটা? এই বুড়ির বেটা মরে না কেন? কিন্তু ছোটবেলায় আমরা দেখতাম ওই যে মার্বেল খেলতো, এরপরে হাডুডু খেলতো, কি খেলতাম না, যে মুরব্বী আসলে পারে থুতা লাগাই দিতাম, এই কাঁধের মধ্যে আর কি আটুর মধ্যে এরকম থুতা লাগাই দিই কষাইতাম। আর যদি মুরব্বী আসতো সাথে সাথে সালাম আলাইকুম, মুরব্বী কেমন আছেন, চাচা কেমন আছেন, কথা বল ঠিক না ঠিক। এখনকার মুরব্বীদের দেখে ভয় করে কেউ? আবার এখন অনেক আছে, অনেক যুবকরাও কিন্তু আছে, দেখা যায় যদি কোনো মুরব্বী একটু বেশি পড়া মানে কি করে, এই সালের পড়া অনেক মরে না কেন? ঠিক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে 10 থেকে 12 জন ইহুদি নাসারা ডাকতে বলে, শালা বুড়ির বেটা মরে না, কিসের এক আল্লাহর কথা বলে, জান্নাত জাহান্নামের কথা বলে, কি এক এই বুড়ের বেটা ছাড়া কেউ আর এ কথা বলে না, এই বুড়ের বেটা মরে না কেন? আর একজন কয় না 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 না, এরকম কথা বলা যাবে না। কয় না, এই বুড়ের বেটা মরে না কেন? 10 থেকে 12 জন ইহুদি যখন বারবার এই কথা বলছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখ বয়ে বয়ে, চোখ বয়ে বয়ে পানি পড়তেছেন। পানি টুসা ফেলাই দিয়ে যখন কান্না শুরু করেছেন, এমন সময় আমার আল্লাহকে ডাক দিয়া বললেন, আল্লাহ, ও আল্লাহ, আমি না হয় বুড়া হয়ে গেছে, আমার ক্ষমতা নাই, আল্লাহ আমি মারা গেলে আমার কোনো সন্তান নাই, কেউ আর দুনিয়াতে থাকবে না, সব কিছু নিশানা একেবারে মুছে যাবে, আল্লাহ আমার ক্ষমতা নাই, আমার হিম্মত নাই, কিন্তু তোমার তো ক্ষমতার অভাব নাই। আল্লাহ আকবার, জোরে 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 বলেন আল্লাহ। আল্লাহ তোমার তো ক্ষমতার অভাব নাই, তুমি তো আলিমুল গায়ব, তুমি তো সবই পারো গো মাওলা। আমি বুড়া হয়ে গেছি, তাতে কি হয়েছে, তুমি আমাকে বুড়া বয়সে একটা সন্তান দান করে দাও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। রাব্বি হাবলি মিনাস সালিহিন।
আয় আল্লাহ, তুমি ধৈর্যশীলদের মধ্যে, নেককারদের মধ্যে একটা সন্তান তুমি আমাকে দান করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করলেন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, ধৈর্যশীলদের মধ্যে একটা সন্তান দান করলেন। সন্তান যখন বুড়া বয়সে পেয়েছে, আচ্ছা বলুন তো দেখি, আমরা যখন সন্তান প্রথম সন্তান হয়েছিল, সন্তানকে কোলের মধ্যে নিয়ে বলুন তো দেখি এ গালে ও গালে কপালে ঠোঁটে চুমা খাইছি কি খাই নাই? অন্তরের সাথে একটু কথা বলেন, খাই নাই আমরা? চুমা আপনি খাইলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বুড়া বয়সে সন্তানটা কেমন হয়েছে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম হাতের মধ্যে লইয়া এবার যখন কি করেছেন, কপালের দিকে যখন তার চক্ষু দুইটা চলে গেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সন্তান ইসমাইলের কপালের দিকে যখন তাকালেন, কপালের দিকে তাকায় দেখে কপালের মধ্যে নূরে নূর, মুহাম্মাদের নূর চমকাইতেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মুহাম্মাদের নূরটা যখন দেখছি চমকাইতেছে, আর জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ঠিক থাকতে পারে না, সঙ্গে সঙ্গে চুপ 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 করে চুমা খায়। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন। চুপ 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 করে যখন কি করেন, গালের ভিতরে কপালের মধ্যে যখন চুমা লাগাইয়া দিয়েছে, চুপ চুপ করে গালের মধ্যে কপালের মধ্যে যখন চুমা লাগাইয়া দেয়, আমার আল্লাহ পাক ডাক দিয়া বলে, ইব্রাহিম, বুড়া বয়সে সন্তান চাই না, আমি তোমাকে বুড়া বয়সে সন্তান দান করে দিলাম, কিন্তু আমি তোমাকে সন্তান দিলাম বুড়া বয়সে, আমি আল্লাহর কথায় তুমি ভুলে গেলে, একটা বারের জন্য তুমি আলহামদুলিল্লাহ বলে আমার শুকরিয়া আদায় করলে না। তোমার সন্তানকে কোলের মধ্যে লইয়া সন্তানের মহব্বতে পরে তুমি চুমা খাইয়া দিলা, তুমি জাতির পিতা হতে পারলা না, কারণ তোমার সন্তানের প্রতি তুমি মহব্বত বাড়াইয়া দিলা, আমি আল্লাহর প্রতি তোমার মহব্বত নেই, তুমি প্রশংসা করলা না, সুতরাং তুমি জাতির পিতা হতে পারলা না। আল্লাহু আকবার বলে। এই মুসলমান, আল্লাহ ডাক দিয়া বললেন, তুমি জাতির পিতা হতে পারো নাই, তোমাকে আমি এত মহাব্বত করলাম, এত ভালোবেসে আমি তোমাকে বুড়া বয়সে সন্তান দিলাম, সন্তানকে পেয়ে তুমি একটা বার শুকরিয়া আদায় করলে না। আমরা যারা সন্তান পেয়েছি দুনিয়ার মধ্যে একটা বারও কি শুকরিয়া আদায় করেছি আল্লাহ? আহা, সন্তান দেওয়ার মালিক কে? জোরে বলে, আরো জোরে। নাকি আমি বললাম না কোরআন বলছে? وَيَعْلَمُ مَا فِي الْأَرْحَامِ এই কি আল্লাহু আকবার আওয়াজ, আরো জোরে বলা যায় না আল্লাহু আকবার? এতগুলা মানুষ কোরআন শোনার পর আল্লাহু আকবার বের হয় না। যাদের জবান আছে একবার বলেন তো আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ, কত সুন্দর লাগলো। এরকম আল্লাহু আকবার বলবেন কোরআন শোনার পর আল্লাহ খুশি হয়ে যাবে, আল্লাহ পাক আপনাদের উপরে রহমত বরকত দিয়ে ভরপুর করবে। আর একবার বলেন আল্লাহু আকবার। সন্তান দেওয়ার মালিক কে? ওয়ায়ালামু মা ফিল আরহাম। পেটের মধ্যে সন্তান ছেলে আছে না মেয়ে আছে, এটার খবর কে জানে? জোরে বলেন কে জানে? সব কিছুর মালিক হলো, জোরে বলেন সব কিছুর মালিক। মুসলমান ভাইরা আমার এবার খেয়াল করেন, আল্লাহ ডাক দিয়ে বলেন, তুমি জাতির পিতা হতে পারো নাই, সুতরাং তোমার সন্তানকে তুমি কাছে রাখতে পারবা না, সন্তানকে বন জঙ্গলে পাঠিয়ে দিতে হবে, বনবাসে দেওয়া লাগবে। ইব্রাহিম আলাইহিস সালাম এবার কি করলেন, একটা উটের উপরে উঠলেন এবং হাজেরা এবং তার সন্তান ইসমাইলকে একটা উটের মধ্যে আরোহণ করাইয়া দিলেন। হাঁটতে হাঁটতে যাইতেছেন, আল্লাহকে ডাক দিল, আল্লাহ কোন জায়গায় কোন জায়গায় রেখে আসবো? ডাক দিয়া বললে, উট যে জায়গায় যা দাঁড়ায় যাবে ওই জায়গায় রেখে আসবা। আর একবার বলেন আল্লাহু আকবার। আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম একটা উটের উপরে, এবার হাজেরা আর তার সন্তান ইসমাইল একটা উটের উপরে উঠিয়া যাইতেছেন মরুভূমির ভিতরে। যে জায়গায় কাবার চত্বর, যে জায়গায় ছিল মরুভূমি আর মরুভূমি, কোন রকমের বাড়িঘর ছিল না। ওই জায়গার ভিতরে যাইয়া এবার কি করলেন, ব্রেক করলেন, উটটা এবার দাঁড়ায় গেলেন। ঠিক ওই জায়গায় এবার কি করলেন, হাজেরা ইসমাইলকে ওই জায়গার ভিতরে রেখে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন চলে আসতেছিলেন, হাজেরা বারবার করে ডাক দিয়া বলে, স্বামী আবার এই মরুভূমির ভিতরে কোনো বাড়িঘর নাই, খাবার দাবারের কোনো ব্যবস্থা নাই, আলো নাই, বাতাস নাই, এখানে কেমনে করে আমরা থাকবো, কিভাবে এখানে রেখে যাচ্ছেন, আপনারা কি দয়া নাই মায়া নাই, কোনো কথা বলে না। ইব্রাহিম আলাইহিস সালাম সামনের দিকে যায়, পিছন থেকে হাজেরা আর একবার ডাক দেয়া বলে, স্বামী আমার, এই মরুভূমির ভিতরে আমি দুধের বাচ্চা ইসমাইলকে আর আমাকে এখানে রেখে চলে যান, শুধু জানবার চাই, শুধু একবার জানতে চাই, এটা আপনার ইজাজতে রেখে যাচ্ছেন না আল্লাহর ইজাজতে রেখে যাচ্ছেন। ডাক দেয়া বললেন, আরে হাজারা, এটা আমার ইচ্ছায় নয়, এটা হলো আমার আল্লাহ তাআলার ইজাজতে রেখে যাই। আর একবার কি চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ? রেখে যখন চলে আসলেন, মাত্র 7 দিনের খাবার দিয়ে চলে আসছেন। একদিন দুই দিন পড়তে পড়তে 7টা দিন পার হয়ে গেল, খাবার নাই। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম খাবারের জন্য পেরেশান, আল্লাহ আল্লাহ করে কান্না শুরু করলো। বলেন, কোন সন্তান যদি কান্দে, খাবার যদি না থাকে, কোনো মা কি সহ্য করতে পারে? কথা কন।
মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালাম শরীর থেকে কিছুখানি কাপড় কি করলেন, টান দিয়ে ছিঁড়ে ফেললেন। সিরিয়া এবার কি করলেন, ওখানে পেরে দিয়ে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে শোয়া দিয়া এবার তাকায় দেখে সাফা পাহাড় দেখা যায়। সাফা পাহাড়ের মধ্যে বোধ হয় পানি দেখা যায়, একটা দৌড় মারলেন। সাফা পাহাড়ে যাইয়া তাকায় দেখে না না, একটা পাথর দেখা যায়, পাথরটা কি করতেছে, জল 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 করতেছে, আসলে ওখানে কি নয়, পানি নয়। এবার সাফা পাহাড়ের দিকে যখন চলে গেলেন, সাফা পাহাড়ে পানি নাই। মারওয়ার দিকে তাকায় দেখে মারওয়াটা পাহাড়টা এরকম জল জল করতেছে, মারওয়া পাহাড়ে চলে গেলেন। মারওয়া পাহাড় থেকে আবার সাফা, এরকম করতে করতে সাতটা পাক যখন দিলেন, কিন্তু মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালাম যেই জায়গায় এসে দুইটা আঙ্গুলের উপরে, বুড়া আঙ্গুলের উপরে বর দিয়ে দিয়ে দৌড়াইছিলেন, আর ওই জায়গায় এসে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের ফলো করে দেখতেছে আমার সন্তানকে বাঘে খেয়ে ফেলে কিনা, কোন বন জঙ্গল কেউ টেনে নিয়ে যায় কিনা। যেই জায়গায় পুরো আঙ্গুলের উপরে ভর দিয়ে হাঁটছিলেন, দৌড়াইছিলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেওয়া বলেন, আরে জগৎবাসী, তোমরা যারা হজ করতে যাইবা, মা হাজেরার ওই দুই আঙ্গুলের উপরে ভর দিয়ে দৌড়টা আমি আল্লাহ পাক এতটাই পছন্দ করে দিলাম, হাজিদের জন্য ওই হজে যাইয়া ওই জায়গাটা দৌড় দেওয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজিব করে দিলাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে। মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালাম সাত পাক দেওয়ার পর ওই জায়গায় এসে যখন উঁচা করে তাকায় দেখলেন, সন্তানকে তাকায় দেখে সন্তানের মায়ায় একটা দৌড় মারলেন। ঠিক সেই সময় এবার সমস্ত ফেরেশতারা এবার সিজদা দিয়ে আল্লাহকে ডাক দেওয়া, আল্লাহ আর কত পরীক্ষা তুমি করবা? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্য মা হাজেরা দৌড়াইতে দৌড়াইতে মা পাগলের মতো হয়ে যায়, আর তুমি কত পরীক্ষা করবা? ও আল্লাহ, তুমি আর কত পরীক্ষা করবা গো আল্লাহ? সিজদা যখন লাগায় দিয়েছে, ডাক দেয়া বলে, ফেরেশতারা তোমরা সিজদা তোলো, তাকায়া দেখো ইসমাইল এবার পরবর্তীতে পায়ের ঘষণি যখনই মারবে, ডাইন পায়ের ঘষণি মারার সঙ্গে সঙ্গে ডাইন পায়ের গোড়ালি দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পানি তুলে দেব। আর একবার বলেন আল্লাহু আকবার। হয় না আর জোরে বলে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার যখন বুড়া আঙ্গুল দিয়ে এবার কি করেছে, বুড়া ডাইন পায়ে গোড়ালি দিয়ে যখন এরকম করে আঘাত করেছে, আঘাত করার সঙ্গে সঙ্গে কফ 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 করে পানি বের হওয়া শুরু করে দিয়েছে। পানি যখন বের হয়েছে, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মা হাজেরা তাকায় দেখে সন্তানের গোড়ালি দিয়ে পানি বের হচ্ছেন। এবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন, আস্তে আস্তে করে পাথর দিয়ে চতুর সাইডে ঘেরাও করে দিলেন, আর তার মাতৃভাষায় বললেন জমজম। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এই যে জমজমের পানি সারা বিশ্বের মুসলমানেরা, হাজী সাহেবেরা lakh lakh ton ton million billion trillion পানি এত পান করতেছে। বলুন এত পানি নিয়ে আসতেছে, জীবনও কি কমছে?
জোরে বলেন কমছে, আরো জোরে বলেন। এই জন্য তো আল্লাহ নবীকে একদিন সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত দুনিয়ার মানুষ এত পানি পান করে, এত পানি খায়, লক্ষ লক্ষ টন টন পানি মানুষ পান করে, কিন্তু কোনোদিন এই পানি একটু কমলো না, বাড়লো না। ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই কূপের তলা কোথায়? আল্লাহ নবী ডাক দিয়া বললেন, সাহাবীরা, এই কূপের তলা হলো আল্লাহ রাব্বুল আলামিনের হাউজে কাউসারের সাথে। জীবনে মানুষ এত পানি পান করলো। আমিও 2017 সালে যখন হজে গেলাম, যাওয়ার পরে যখন ক্ষুধা লাগতো, ওই দেশের খাবার আর তেমন একটা ভালো লাগতো না। যখনই ভালো লাগতো না তখনই জমজমের পানির কাছে যাইয়া 3 গ্লাস 5 গ্লাস পর্যন্ত পানি খাইতাম, এত টেস্টি পানি। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। একেবারে কলিজাটা কি হয়ে যেত, ঠান্ডা হয়ে যাইত, পেটটাও ভরে যাইত। আল্লাহু আকবার বলেন। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এরকম করে একদিন নয় দুই দিন নয়, ওইখান থেকে পানি বের হলো। বিভিন্ন ব্যবসায়িকরা ওখান থেকে যায়, আস্তে আস্তে করে ওখানে পানি খায়। ওই যে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানের মাধ্যম দিয়ে পানি বের হয়েছিল, সবাই জানলো। এবার কি করলো, এক প্রকার ট্যাক্স দেওয়া শুরু করলো হাজেরাকে। ট্যাক্স দেওয়ায় টাকা দেয়, খাবার দেয়, ওইটা দিয়ে খাবার শুরু করলো। একদিন দুই দিন করে 7টা বছর পার হয়ে গেল। 7 বছর পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বললেন, আরে ইব্রাহিম, যাও যাও, তোমার সন্তানের কাছে যাও, তোমার বিবির কাছে যাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনের মধ্যে খুশি হয়ে আনন্দ হইয়া সন্তানের কাছে যাবে। 7 বছর পরে গেলেন, যাইয়া দেখে মরুভূমির মধ্যে অনেক বাড়িঘর হয়ে গেল। 7 বছরের মধ্যে এত বাড়িঘর কোথা থেকে হলো, কে বানাইলো, কে বানাইলো? এমন সময় তাকায় দেখে বাচ্চারা খেলাধুলা করতেছে। হঠাৎ করে একটা পাথরের উপরে তাকায় দেখে একটা জল জল করতেছে, এত সুন্দর চেহারা। এক পর্যায়ে ওই ব্যক্তির কাছে এগিয়ে গেলেন, যুবকের কাছে এগিয়ে গেল, 7 বছরের সন্তানের কাছে আগায় যা ডাক দেয়া বলতেছে, বাবা তোমার নাম কি? বা আমার বাবার নাম যাই হোক না কেন, আমার বাবাকে আমি ছোট্টবেলা থেকে দেখি না। আল্লাহু আকবার বলেন। তোমার বাবাকে দেখো নাই? কয় না, আমার মা, শুধু আমি মাকে চিনি, মাকে দেখেছি ছোটবেলা থেকে, আমার মার নাম হলো হাজেরা। আল্লাহু আকবার বলেন। যখনই বলেছে মায়ের নাম হলো হাজেরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুড়ো মানুষ, 87 বছর বয়স, দুটা হাত এরকম করে বিলায় দিয়ে ডাক দেবে, আয় বাবা, আয় রে বাবা আয়, আমি তোর বাবা, আমার বুকের মধ্যে আয়। মা হাজেরা বলে, কি ব্যাপার, কণ্ঠটার মধ্যে বড় চেনা চেনা লাগে, কি এরকম বাবা বলে ডাকে? মা হাজেরা রান্না করতেছিলেন, ওখান থেকে উঠে জানালা দিয়ে যখন দরজা দিয়ে একটু যখন ফোকসি দিয়েছে, তাকায় দেখে আর কেউ নয়, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বাবা। এবার হাজেরা ডাক দেয়া বলে, রে বাবা ইসমাইল, তুমি যেই দিন থেকে বাবা বাবা বলে ডাকা শুরু করেছো, বাবাকে পাও না, আজকে তোমার সামনে দুইটা হাত যে বাড়ায় দিয়েছে আর কেউ নয়, তোমার বাবা ইব্রাহিম, উনি হলো তোমার বাবা, উনি হলো তোমার বাবা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বুকের সাথে সন্তান চলে গেছেন, দুইটা চক্ষু চলে গেছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইসমাইলের কপালের দিকে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের কপালের দিকে যখন দুইটা চক্ষু যখন চলে যায়, চক্ষু দুইটা যখন চলে গেছে, চক্ষু দুইটা যাওয়ার সঙ্গে সঙ্গে এমন সময় ইসমাইলের কপালের ভিতরে নূরে নূর মুহাম্মাদের নূর গুলো চমকাইতেছিলেন। এই নূর চমকানো দেখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের মধ্যে সূরা কিরাত পড়তেছিলেন, এই সূরা কিরাতের মধ্যেই ভুল করে ফেলেছে। আল্লাহু আকবার বললেন না, আরো জোরে বলেন। সূরার মধ্যে এবার ভুল করে ফেলেছে, সূরা কিরাতের মধ্যে যখন ভুল করে ফেলেছে, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইব্রাহিম নামাজে দাঁড়িয়েছো, আমার দাসত্ব আমার গোলামি করার জন্য তুমি নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছো, সেই নামাজে তোমার সন্তান ইসমাইল যখন সামনে দাঁড়িয়েছে, আর ইসমাইলের কপালের দিকে তাকাইয়া নূরে মুহাম্মাদের নূর দেখে তুমি আমার সূরা কিরাতের মধ্যে ভুল করে ফেলেছো, তুমি জাতির পিতা হতে পারো নাই। আল্লাহ আকবার চিল্লায় বলেন আল্লাহু আকবার। জাতির পিতা যাকে তাকেই বলা যায়, এত সহজে জাতির পিতা হয়েছে। আমরা যাকে তাকে জাতির পিতা বানাইয়া চেয়ারে বসাই দিই, এত সহজ না জাতির পিতা হওয়া। সূরা কিরাতের মধ্যে ভুল করে ফেলেছে, তুমি জাতির পিতা হতে পারো? ঈশ্বরদীতে একটা মাহফিলে যা জাতির পিতার কথা যখনই বলেছি, শালার এক শয়তানের বাচ্চা শয়তান ডাক দেয়া বলতেছে, হুজুর এই ওয়াজ আপনি বাদ দেন। আচ্ছা বলুন, জাতির পিতা কে? কথা বল নাকি, জাতির পিতা কে? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমুন। জাতির পিতা হিসাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাদ দিয়া পৃথিবীর কোন মানুষ যদি অন্য মানুষকে জাতির পিতা হিসাবে যদি গ্রহণ করে, মেনে নেয়, তার ঈমান থাকবে না, সে হয়ে যাবে বেঈমান।
ঠিক না ঠিক? বন্ধুগণ আমার হয় না, আমার ডাক দেওয়া বলেন, রে ইব্রাহিম, তুমি আমার নামাজের মধ্যে ভুল করে বললা, তুমি জাতির পিতা হতে পারো নাই, তোমার পরীক্ষা দেওয়া লাগবে। হায় রে, পরীক্ষায় একে একে কতগুলো পরীক্ষা দিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলুন তো দেখি আগুনের মধ্যেও ঢুকছে কি ঢোকে নেই? আগুনের মধ্যে ফালাইয়া দিয়েছে, কিন্তু আগুন একেবারে শীতল হয়ে গেছে। কথা কোন ঠিক না ঠিক? ওই যে 10 থেকে 12 জন ইহুদি নাসারা, বন্ধুগণ সময় তো শেষের দিকে, 10 থেকে 12 জন ইহুদি নাসারা আগুনের পূজা করতেছে। তো আগুনের যখন পূজা করতেছে, খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। হেঁটে দেখে 10 থেকে 12 জন এই অগ্নি পূজা করতেছে। ডাক দিয়ে বললে, এই বাবা, ওই আগুনও যে আল্লাহ সৃষ্টি করেছে, তোমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছে, তো সুতরাং তোমরা মাখলুক হয়ে কেন আগুনের পূজা করো? তোমরা তো আল্লাহর পূজা করতে পারো, আল্লাহর দাসত্ব করতে পারো। তখন 10 থেকে 12 জন ইহুদি নাসারা ডাক দেয়া বলতেছে, এই হুজুর, এই আগুনও যদি ওই আল্লাহ বানায়, আমাদেরকে যদি আল্লাহ বানায়, তাহলে কি তুমি পারবা তুমি মানুষ হইয়া আগুনের মধ্যে একটা হাত ঢুকায় দিতে? আল্লাহু আকবার বললেন না। তুমি কি পারবা একটা হাত ঢুকায় দিতে? খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলেন, এ বাবা, আমার একটা হাত নয়, আমি যদি পুরা বডিটাই ঢুকায় দিই তাহলে কি তোমাদের কোনো সমস্যা আছে? বা যদি পুরা বডিটা ঢুকাই দিতে পারো তাহলে আমরা তোমার দলে চলে যাব, কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ ডাক দেবেন, তাহলে বাবা এক লোটা একটু পানি দিয়ে দাও। এক লোটা যখন পানি দিয়েছে, খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি এক লোটা পানি দিয়ে সুন্দর করে উজু করে এবার আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তোমার নবী ইব্রাহিমের জন্য পানিকে তুমি যদি আগুনটাকে যদি শীতল করে দিতে পারো, ঠান্ডাও নয় গরমও নয়, আরামদায়ক করে দিতে পারো, আল্লাহ তোমার ক্ষমতা কমে যায় নাই, আমি উসমান হারুনের জন্য তুমি আগুনটাকে শীতল করে দাও, না গরম না ঠান্ডা, তুমি পানি পানি করে দাও, আগুনকে পানি করে দাও, আমার জন্য একেবারে শান্তিময় করে দাও, আল্লাহ ইব্রাহিমের মতো। দোয়াটা করে এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো কি করেছে, হাতের মধ্যে একটা তসবিহ নিয়ে মানে দরুদ শরীফ পড়তেছে। দরুদ পড়তে পড়তে এবার আগুনের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। হাঁটতে হাঁটতে একেবারে আগুনের ওই পাশে যখন চলে গেছে, এবার খাজা উসমান হারুন রহমাতুল্লাহ আলাইহির একটা পশম পর্যন্ত আগুনে জ্বলে নাই। আর একবার বলেন আল্লাহু আকবার। একটা পশম যখন জ্বলে নেয়, সঙ্গে সঙ্গে এবার যখন বাহির হয়ে ওই পাশে চলে গেছেন, 10 থেকে 12 জন ইহুদি এবার হাতটা চেপে ধরে বলছে, হুজুর আসলে ভুল হয়ে গেছে, যে আগুন পশম পর্যন্ত করে না, যেই মালিকের কথা আপনি বললেন, আল্লাহর কাছে বললেন, আল্লাহ খালিকের কাছে বললেন, যে খালিক আপনার আগুনটা আপনাকে স্পর্শ করলো না, এই দাও দাও করে আগুন জ্বলতেছে, সে আগুন যেহেতু আপনাকে স্পর্শ করে নাই, নিঃসন্দেহে আগুন ওই মাখলুক মানে কি খালিক আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ তাআলা দাসত্ব গোলামি করতে চাই, আমরা তোমার হাতের সাথে হাতটা রেখে কালেমা পড়ে মুসলমান হতে চাই। আর একবার বলেন আল্লাহু আকবার।
বন্ধুগণ আমার, ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিল, ইব্রাহিম তোমাকে পরীক্ষা দেওয়া লাগবে। কয় কি পরীক্ষা? কয় এবার আর বলা যাবে না, সময় মতো বলে দেওয়া হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নের মধ্যে জানাই দেওয়া হলো, তোমার প্রিয় বস্তুকে তুমি কোরবানি করো। ইতিহাস আপনারা জানেন, ইতিহাস আমি বলবো না, যেটা জানেন না সেইটা বলতেছে, খেয়াল করেন। এবার যখন কি করলেন, বললে পরীক্ষা দেওয়া লাগবে, তোমার প্রিয় বস্তুকে তুমি কোরবানি করো। ডাক দিয়ে মনে মনে চিন্তা করেন, আমার সবচাইতে কাছের প্রিয় যেটা সেটা হলো আমার ইসমাইল। উট কুরবানি করলেন, ওগুলো আমি বলবো না। শেষ পর্যন্ত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মিনা ময়দানে নিয়ে গেছেন কোরবানি করার জন্য, অবন্ধুগণ আমার, ভাইরা আমার, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিলেন, বাবা এই বুড়া বয়সে আমাকে পেয়েছো, আর আমাকে যখন তুমি ছুরিটা চালাইবা তোমার কষ্ট লাগবে, বাবা আমার দিকে তোমার তাকাইলে হয়তো বা মায়া লেগে যাবে, এই ভুলটা আর করা যাবে না, তোমার চোখটা তুমি বেঁধে নাও, আমার চোখটা আমি বেঁধে নেই, তুমি ছুরি চালাও। চিল্লায় বলেন একবার আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চক্ষু বেঁধে নিলেন। ইসমাইলের চক্ষুটা যখন বেঁধে দিলেন, বেঁধে দিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে যখন ছুরিটা চালিয়ে দিয়েছে, কিন্তু ছুরি পশম পর্যন্ত কাটে না। আবার আল্লাহ ডাক দিয়ে বলেন, ছুরি খবরদার, ইসমাইলের যেন একটা পশম পর্যন্ত যেন আঘাত না লাগে, ছুরি যাতে না লাগে। ছুরি দিয়ে এতটা ফেঁসায় কিন্তু কাজ হয় না। একবার দ্বিতীয়বার যখন ছুরিটা দিয়ে গলাটা যখন কাটে না, এবার দ্বিতীয়বার রাগ করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পাথরের উপরে নিক্ষেপ করলেন, পাথরটা দুই ভাগ হয়ে গেল। কিন্তু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কপালটা যখন কাল্লাটা যখন কাটে না, গলাটা কাটে না। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃতীয়বার যখন এবার ছুরিটা লইয়া নিয়াত করেছে, আল্লাহ যত সময় পর্যন্ত ইসমাইলের গলাটা যত সময় পর্যন্ত না কাটবে এত সময় পর্যন্ত আমি ছুরি চালানো বন্ধ করব না, ছুরি আমি চালাইতেই থাকবো। এই নিয়াত করে যখন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে যখন ছুরিটা চালায় দেয়, আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল, এবার এমন ভাবে আমার ইব্রাহিম মনে স্থির করেছে, মনে মনে নিয়াত করেছে গলাটা কাটা পর্যন্ত ছাড়বে না, যাও যাও জান্নাত থেকে একটা দুম্বা লইয়া ইসমাইলকে সরাইয়া দিয়া আমার ইব্রাহিমের ছুরি তলে দুম্বাটা তুমি দিয়ে দাও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে। এবার দুম্বাটা যখন বিসমিল্লাহ আকবার বলে কোরবানি হয়ে গেল। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিল, এরে ইব্রাহিম, তোমাকে জাতির পিতা হিসাবে আমি ঘোষণা করে দিলাম, তুমি পরীক্ষায় পাশ করেছো, তোমার সকল পরীক্ষায় তুমি পাশ করেছো, তোমার টেনশন নাই, তোমাকে জাতির পিতা হিসেবে ঘোষণা করে দিলাম। তুমি এইবার কি করো, যাও যাও ওই নূহ পয়গম্বর যে ঘরটা নির্মাণ করেছে কাবা ঘর, ওই ঘরটা অনেক জায়গায় ফাটল ধরেছে, তুমি কি করবা, মিস্ত্রি হইয়া, হেড মিস্ত্রি হইয়া, আর তোমার সন্তান ইসমাইল জোগালদার হবে, আর ইঞ্জিনিয়ার হবে আমার ফেরেশতা জিবরাইল।
জিবরাইল দেখায় দিবে, তুমি হেড মিস্ত্রি হইয়া তোমার সন্তান ইসমাইল কি হবে? জোগালদার হবে। সুন্দর করে কাবাটা তুমি নির্মাণ করো। ও বন্ধুগণ, মাকামে ইব্রাহিম আজ পর্যন্ত কাবা ঘরের পাশে যে একটা পাথর আছে, মাকামে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পা মোবারক এখনো ডুবে গিয়েছিল, পা মোবারকের চিহ্ন পর্যন্ত পাথরের মধ্যে কি হয়ে গেছিল? খোদাই হয়ে গেছিল। দেখেন না আপনারা, দেখেন নাই? হাজী সাহেব যারা গেছে তারা ভালো করে চেনেন। ওই পাথরটা কি হয়েছে বসার কারণে, ওই পাথরটাই ছিল কি লিফট। ডানে যাইতে বলতো ডানে যাইতো, বামে যাইতে বলতো বামে, উপরে উপরে, নিচে নিচে। এই যে লিফটের উপরে সেই পাথরটা আজও পর্যন্ত সুন্দরভাবে গচ্ছিতভাবে আর ওখানে কাবা শরীফের পাশে, হেরেম শরীফ কাবা ঘরের পাশেই কিন্তু রেখে দেওয়া হয়েছে। বন্ধুগণ আমার, ভাইরা আমার, এরপরে যখন কি করলেন, কাবা ঘর যখন নির্মাণ করলেন, আমার আল্লাহ পাক ডাক দিয়ে বললেন যে ইব্রাহিম, এবার কাবা তো নির্মাণ করা হয়ে গেছে, তোমার কাছে কিছু পাথর আছে, এই খুশি খুশি পাথরগুলো তুমি কি করো, ঢেলাইতে থাকো। কয় আল্লাহ ঢেল দিলে কি হবে? কয় ঢেল দিলে কি হবে, সমস্ত দুনিয়ার মধ্যে যেখানে যেখানে মসজিদ হবে সেখানে পৌঁছে যাবে। এটা কি সম্ভব আল্লাহ? এখানে ঢেল দিলে তো হয়তো 2 4 20 হাত 30 হাত পরে যায় পড়ে যাবে। কয় তোমার দায়িত্ব হলো ঢেল দেওয়া, ছুঁড়ে ফেলানো, আর আমি আল্লাহর দায়িত্ব হলো সামান দুনিয়ার মধ্যে পৌঁছাইয়া দেওয়া। বন্ধুগণ আমার, ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরগুলো ফিকে দেওয়া শুরু করলেন। সব পাথরগুলো যখন ফিকে দিলেন, তামাম দুনিয়ার মধ্যে এসে পড়ে গেল। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন। ও বন্ধুগণ, তিনটা দোয়া করেছিলেন, তার মধ্যে 3 নম্বর যে দোয়াটা করেছিলেন সেটা হলো রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব। আল্লাহু আকবার বলেন। ওই যে এখন থেকে পড়ায় আধা ঘন্টা 40 মিনিট আগে কাব বিন আহবার বলেছিল যে তোমাকে বনি ইসরাইলে না পাঠায় কুরাইশ বংশে কেন পাঠানো হয়েছিল? এই যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা নির্মাণ করার পর তিনটা দোয়া করেছিলেন, তার লাস্ট যে দোয়া, আল্লাহ তুমি আমার ইসমাইলের ওরসে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি পাঠাইয়া দিবা। এই দোয়া কোনো নবী রাসূলই করে নাই, এটা হলো ইব্রাহিম জাতির পিতা ইব্রাহিমের দোয়ার ফসল। এই দোয়ার কারণে ইব্রাহিমকে কুরাইশ বংশে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইয়া দিয়েছি, বনি ইসরাইলে না পাঠাইয়া। আর একবার বলেন আল্লাহু আকবার।